আর দেখো বন্ধুরা, ঠাকুমার বয়স হচ্ছে 82 বছর বয়স। ঠাকুমা দেখো যা বাটন দিচ্ছে, এরকম আমরাও পারবো নি। পুরোনো চাল ভাতে বাড়ে, বুঝলে? আর দেখো, এলে চাল লি বেটেছে, গুঁড়ি করে এই পিঠা চচ্চড়ি, আবার এই যে কলাই বাটছে, আর পুরো এক পাই চাল বেটেছে। আর রূপ দেখছো, রূপে যেমন গুণবতী, একবারে ঝরে পড়ছে। ঠাকুমা তাকাও তো এদিকে। আর দেখো ঠাকুমার রূপ দেখছো, এরকম মানে এখনকার যুগে সৃষ্টি এই নাই, বুঝতে পারছো? পুরোনো চাল ভাতে বাড়ে বলেনি। আবার এই কর্তাটিকে দেখবে, চলো। আর এ দাদুটাকে দেখছো, দাদুরও মানে ওই ঠাকুমার এই কর্তা, পুরো একবারে হিরোর মতন দেখতে, পুরো একবারে। রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী, দেখতে পাচ্ছ? এত সব ফুল গাছ সব ওই দাদু দিদাই করেছে, দেখতে পাচ্ছ? আর এই যে শাক লাগিয়েছে, খেটিয়া শাক, সব ওই দাদু এই লাগিয়েছে। 82 বছর বয়স দাদুর। পুঁই গাছটা দেখতে পাচ্ছ, সব এইটা যত্ন করে এই বুড়া বুড়িই করেছে। তো সব বাগান সব ওই বুড়া বুড়ির দৌলতে, কেউ করে নাই, ওই বুড়া বুড়িই করেছে। দেখতে পাচ্ছ এই বাগান, লেবু গাছ, পিঁপা গাছ, সব ওই দাদু এই করেছে, কুড়াকুড়ি করে, ঠাম্মিও করেছে। তো এত সব বাগান দেখতে পাচ্ছ, পুরো একবারে ভর্তি। তাই বলছি, বলি পুরোনো চাল ভাতে বাড়ে, এরকম দেখা যায়নি। ওই বলছে আগেকার মানুষ বলে এত সব খাটতে পেরেছে, আমাদের একটু বাটতে হলে দাখন ধরে যাবে, মনে হবে যে আগে মিক্সচার মেশিন কিল, তারপরে বাটবো। এক পায়ে চাল বাটেছে, ভাবো তাহলে।